Mashrafe bin Mortaza, জন্ম পাঁচই অক্টোবর উনিশশো তিরাশি। মাশরাফি হলেন একজন বাংলাদেশি ক্রিকেটার ও রাজনীতিবিদ, যিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক টেস্ট, ওয়ানডেতে ও টি টোয়েন্টি অধিনায়ক ছিলেন। তাছাড়া তিনি নড়াইল দুই আসনের সাবেক সাংসদ ও প্রতিমন্ত্রী পদমর্যাদায় জাতীয় সংসদের হুইপ ছিলেন। দু হাজার চব্বিশ সালে অসহযোগ আন্দোলনের পর রাষ্ট্রপতি জাতীয় সংসদ বিলুপ্ত করলে তিনি সংসদ সদস্য পদ হারান। ইএসপিএন কর্তৃক পরিচালিত ওয়ার্ল্ড ফেম একশত এ বিশ্বের সেরা একশো জন ক্রীড়াবিদের মধ্যে অন্যতম। অধিনায়ক হিসেবে ওয়ানডেতে একশোটি উইকেটে নেওয়া বোলারদের মধ্যে তিনি পঞ্চম বোলার। ব্যক্তিগত জীবন। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের জেলা নড়াইল। নড়াইল জেলায় মাশরাফির জন্ম। ছোটবেলা থেকেই তিনি বাধা ধরা পড়াশোনার পরিবর্তে ফুটবল আর ব্যাডমিন্টন খেলতেই বেশি পছন্দ করতেন, আর মাঝে মধ্যে চিত্রা নদীতে সাঁতার কাটতেন। তারুণ্যের শুরুতে ক্রিকেটের প্রতি তার আগ্রহ জন্মে, বিশেষত ব্যাটিংয়ে, যদিও এখন বোলার হিসেবেই তিনি বেশি খ্যাত, যে জন্যে তাকে narail express নামেও অভিহিত করা হয়। নিজ শহর নড়াইলে মাশরাফি মুর্তজা ব্যাপক জনপ্রিয়। সেখানে তাকে প্রিন্স অব হার্টস বলা হয়। একই শহরে অবস্থিত সরকারি ভিক্টোরিয়া কলেজে অধ্যয়নকালে সুমনা হক সুমির সাথে তার পরিচয় হয়। দুজনে দু হাজার ছয় সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুজন সন্তান রয়েছে। তিনি দু হাজার তিন থেকে দু হাজার চার সালে দর্শন শাস্ত্রে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন। খেলোয়াড়ি জীবন। মুর্তজা বাংলাদেশের সফলতম পেস বোলারদের একজন। আক্রমণাত্মক গতিময় বোলিং দিয়ে অনূর্ধ্ব উনিশ দলে থাকতেই তিনি ওয়েস্ট ইন্ডিজ সাবেক ফাস্ট বোলার অ্যান্ডি রবার্টসের নজর কেড়েছিলেন, যিনি কিনা তখন দলটির অস্থায়ী বোলিং কোচের দায়িত্বে ছিলেন। রবার্টসের পরামর্শে মাশরাফিকে বাংলাদেশ এ দলে নেওয়া হয়। বাংলাদেশ এ দলের হয়ে একটিমাত্র ম্যাচ খেলেই মাশরাফি জাতীয় দলে প্রতিনিধিত্ব করার সুযোগ পান। দু হাজার এক সালের আটই নভেম্বর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে জিম্বাবুয়ের বিরুদ্ধে টেস্ট ক্রিকেটে তার অভিষেক ঘটে। একই ম্যাচে খালেদ মাহমুদেরও অভিষেক হয়। বৃষ্টির বাগড়ায় ম্যাচটি অমীমাংসিত থেকে যায়। মাশরাফি অবশ্য অভিষেকেই তার জাত চিনিয়ে দেন একশো ছয় রানে চারটি উইকেট নিয়ে।
গ্রান্ট ফ্লাওয়ার ছিলেন তার প্রথম শিকার। মজার ব্যাপার হল, মাশরাফির প্রথম ফার্স্ট ক্লাস ম্যাচও ছিল এটি। তিনি এই বিরল কৃতিত্বের অধিকারী একত্রিশতম খেলোয়াড় এবং আঠারোশত নিরানব্বই সালের পর তৃতীয়। একই বছর তেইশে নভেম্বর ওয়ানডে ক্রিকেটে মাশরাফির অভিষেক হয় ফাহিম মুনতাসির ও তুষার ইমরানের সাথে। অভিষেক ম্যাচে মোহাম্মদ শরীফের সাথে বোলিং ওপেন করে তিনি আট ওভার দুই বলে ছাব্বিশ রান দিয়ে বাগিয়ে নেন দুটি উইকেট। ইংল্যান্ডের বিপক্ষে ব্যক্তিগত তৃতীয় টেস্ট খেলার সময় তিনি হাঁটুতে আঘাত পান। এর ফলে তিনি প্রায় দুবছর ক্রিকেটের বাইরে থাকতে বাধ্য হন। ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্ট খেলায় তিনি সফলতা পান। ষাট রানে চার উইকেট নেয়ার পর আবার তিনি হাঁটুতে আঘাত পান। এ যাত্রায় তিনি প্রায় বছর খানেক মাঠের বাইরে থাকতে বাধ্য হন। দুই হাজার চার সালে ভারতের বিরুদ্ধে খেলার সময় রাহুল দ্রাবিড়কে অফ স্ট্যাম্পের বাইরের একটি বলে আউট করে তিনি স্বরূপে ফেরার ঘোষণা দেন। সেই সিরিজে তিনি ধারাবাহিকভাবে বোলিং করেন এবং টেন্ডুলকর ও গাঙ্গুলিকে আউট করার সুযোগ তৈরি করেন। তবে ফিল্ডারদের ব্যর্থতায় তিনি উইকেট পাননি। এই সিরিজের একটি একদিনের আন্তর্জাতিক ম্যাচে ভারতের বিরুদ্ধে অবিস্মরণীয় জয়ের নায়ক ছিলেন মাশরাফি বিন মুর্তজা। দুই হাজার ছয় সালে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে তিনি ভালো বল করেন। বাংলাদেশি বোলারদের মধ্যে তার গড় ছিল সবচেয়ে ভালো। কার্ডিফে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নাটকীয় জয়ে তিনি অবদান রাখেন। তিনি মারকুটে ব্যাটসম্যান অ্যাডাম গিলক্রিস্টকে শূন্য রানে আউট করেন এবং দশ ওভারে মাত্র তেত্রিশ রান দেন। ঐতিহাসিকভাবে বাংলাদেশে ভালো পেস বোলারের ঘাটতি ছিল। বাংলাদেশে মোহাম্মদ রফিকের মতো আন্তর্জাতিক মানের স্পিনার থাকলেও উল্লেখযোগ্য কোনো পেস বোলার ছিল না। মাশরাফি বাংলাদেশের সেই শূন্য স্থান পূরণ করেছিল। দুই হাজার ছয় সালে ক্রিকেট পঞ্জিকা বর্ষে মাশরাফি ছিলেন একদিনের আন্তর্জাতিক খেলায় বিশ্বের সর্বাধিক উইকেট শিকারী। তিনি এ সময় ঊনপঞ্চাশটি উইকেট নিয়েছেন। দুই হাজার সাত সালের ক্রিকেট বিশ্বকাপে ভারতের বিপক্ষে অবিস্মরণীয় জয়ে মাশরাফি বিন মুর্তজা ভূমিকা রেখেছেন। তিনি আটত্রিশ রানে চার উইকেট দখল করেন। বিশ্বকাপের প্রস্তুতি খেলায় নিউজিল্যান্ডের সাথে বিজয় ও মাশরাফির ভূমিকা রয়েছে। মাশরাফি বাংলাদেশের সর্বোচ্চ গতির বোলার এবং সমর্থকদের কাছে নড়াইল এক্সপ্রেস নামে পরিচিত।
মাশরাফি একজন মারকুটে ব্যাটসম্যান। ভারতের বিপক্ষে ঢাকায় অনুষ্ঠিত দ্বিতীয় একদিনের আন্তর্জাতিক খেলায় তিনি পরপর চার বলে ছক্কা পেটান। সেই ওভার থেকে তিনি ছাব্বিশ রান সংগ্রহ করেন, যা কোনো বাংলাদেশি ব্যাটসম্যানের জন্য এক ওভারে সর্বোচ্চ রানের রেকর্ড। ষোলো বছরের কেরিয়ারে এগারো বার চোটের কারণে দলের বাইরে যেতে হয়েছে মাশরাফিকে। এই আঘাতই তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল দু হাজার এগারো সালের দেশের মাটিতে বিশ্বকাপ। দু হাজার ষোলো সালের রকেট বাংলাদেশ ইংল্যান্ড ওয়ানডে সিরিজের তৃতীয় খেলায় দুই উইকেট সংগ্রহের মাধ্যমে মোট দুইশো ষোলো উইকেট নিয়ে বাংলাদেশের ওয়ানডেতে সবচেয়ে বেশি উইকেট শিকারী হিসেবে তুলে ধরেন নিজেকে। দুই হাজার সতেরো সালে ছয়ই এপ্রিল বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা সিরিজের শেষ টি টোয়েন্টি দিয়ে মাশরাফি বিন মুর্তজা আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলা থেকে অবসর নেন। মাঠে ম্যাশ নামে পরিচিত মাশরাফি বাংলাদেশের প্রথম ক্রিকেটার যে অধিনায়ক থাকা অবস্থায় অবসর গ্রহণ করেন। টি টোয়েন্টি কেরিয়ারের প্রথম পাঁচ উইকেট সংগ্রহ করেন বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপ দু হাজার বিশ সালে জেমকন খুলনার হয়ে। জাতীয় দলের অধিনায়ক। দু হাজার নয় সালের শুরুতে মাশরাফি অধিনায়ক মোহাম্মদ আশরাফুলের সহকারী ছিলেন। পরবর্তীতে ওই বছরেরই জুন মাসে তিনি মোহাম্মদ আশরাফুলের স্থলাভিষিক্ত হন এবং তার সহকারী হিসেবে দায়িত্ব পান সাকিব আল হাসান। কিন্তু অধিনায়ক হিসেবে ওয়েস্ট ইন্ডিজের সাথে নিজের প্রথম ম্যাচেই তিনি হাঁটুতে আঘাত পেয়ে মাঠ ছাড়তে বাধ্য হন। ওই খেলায় বাংলাদেশ জয়লাভ করে, কিন্তু মাশরাফি এই চোটের কারণে দু হাজার দশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত মাঠের বাইরেই ছিলেন। উক্ত ম্যাচ সহ পরবর্তীকালে বাংলাদেশের অধিনায়কত্ব করেন সাকিব আল হাসান। পরবর্তীতে দুই হাজার ষোলো সালের নভেম্বরে জিম্বাবুয়ের সাথে হোম সিরিজে তিনি পুনরায় অধিনায়কত্ব ফিরে পান। তবে এবার তিনি শুধু একদিনের আন্তর্জাতিক ম্যাচের জন্য দায়িত্ব পান এবং এবারও তার সহকারী হিসেবে দায়িত্ব পান সাকিব আল হাসান। দু হাজার পনেরো সালের বিশ্বকাপেও তিনি বাংলাদেশের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। দু হাজার বিশ সালের ছয়ই মার্চ সফররত জিম্বাবুয়ের সাথে তৃতীয় ওডিআই ম্যাচের পর ওডিআই দলের অধিনায়ক পদ থেকে সরে দাঁড়ান। শেষ ওডিআইয়ে জয় নিয়ে অধিনায়কত্ব ছাড়লেও খেলা চালিয়ে যাবেন এমনটা তিনি নিশ্চিত করেন ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে।
সতীর্থদের ভালোবাসায় সিক্ত ছত্রিশ বছর বয়সী এই দলনেতা অষ্টাশিটি ওয়ানডে খেলায় নেতৃত্ব দিয়ে পঞ্চাশটিতে জয়লাভ করে জয়ের হার ছাপ্পান্ন দশমিক আট। রাজনৈতিক জীবন। মাশরাফি দু হাজার আঠারো সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নড়াইল দুই আসন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। কোনো দেশের যে কোনো খেলার জাতীয় দলের অধিনায়ক থাকা অবস্থায় দলীয় মনোনয়ন পাওয়া এবং বিজয়ী হওয়ার ঘটনা বিশ্বে এটি প্রথম। যদিও পেশাদার খেলা চালিয়ে যাওয়া অবস্থাতেই সরাসরি রাজনীতিতে যোগ দেওয়ার উদাহরণ বিশ্বের ক্রীড়াবিদদের মধ্যে নতুন নয়। ক্রিকেটারদের মধ্যে শ্রীলঙ্কার সনাত জয়সূরিয়া আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেয়ার আগেই শ্রীলঙ্কার দুই হাজার দশ সালের নির্বাচনে অংশ নিয়েছিলেন এবং ওই নির্বাচনে বিজয়ীও হন। এগারোই নভেম্বর দু হাজার আঠারো সাল আওয়ামী লীগ ব্যানারের অধীনে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাশরাফি নড়াইল দুই আসনের হয়ে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন। তিনি তিরিশে ডিসেম্বর দু হাজার আঠারো অনুষ্ঠিত একাদশ সংসদ নির্বাচনে নড়াইল দুই আসন থেকে দুই লক্ষ একাত্তর হাজার দুইশো দশ ভোটে নির্বাচিত হয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি দু হাজার বাইশ সালের ছাব্বিশে ডিসেম্বর থেকে আওয়ামী লীগের যুব ও ক্রীড়া সম্পাদকের দায়িত্ব পালন করছেন। সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার চব্বিশে দলীয় প্রতীক নৌকায় অংশগ্রহণ করে দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। একই সাথে তাকে হুইপ হিসেবে নিয়োগ দেওয়া হয়। দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনের সময় নীরব থাকার কারণে তাকে ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে অসহযোগ আন্দোলনের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যাবার পর ছয়ই আগস্ট রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিলে তিনি সংসদ সদস্য পদ হারান।